क्यों सारी सारी रात मैं जागा करूं, है तुझसे इतना प्यार कि सो ना पाऊं मैं। तुझसे हर खुशी है, तुझसे ही जिंदगी है, तू मिला तो है लगा एक नई जिंदगी मिली है, ये अलग सी खुशी है जो
হ্যালো বন্ধুরা, মতিঝিল ভ্রমণ আমাদের হয়ে গেল। এখন বাজে 3:20। এদিকে একটা ঘাট রয়েছে, সদর ঘাট বলে, তো ওখানে গিয়ে দেখি kiriteswari মন্দিরে যদি আজকে যাওয়া যায়, কারণ ওটা খোলা থাকবে বিকেলের দিকে। তো চলো দেখি একটা টোটো করে আগে ঘাটের দিকে যেতে হবে, সদর ঘাটের দিকে, এখানে কাছাকাছি রয়েছে ওটা। তারপর আমরা ওখান থেকে kiriteswari mandir যাওয়ার চেষ্টা করব, যেটা 51 শক্তিপীঠের মধ্যে একটা। ওখানে অ্যাকচুয়ালি ফোরের থেকে একদম পুরো যে মাথার অংশটা সেটা পড়েছিল, এই জন্য ওটা একটা শক্তিপীঠ। ওটা টোটো দেখে নি সদরঘাট যাওয়ার জন্য, এই রাস্তার মোড় থেকে পেয়ে যাবো সদরঘাটের টোটো। এই মোড় থেকেই পেয়ে যাবো মনে হচ্ছে টোটো সদরঘাট যাওয়ার। টোটো তো দেখতে পাচ্ছি না, ওখানে সব দাঁড়িয়ে ছিল, সব রিজার্ভ টোটো অ্যাকচুয়ালি। তোমরা যারা মতিঝিল আসছো তারা চাইলে 2 কিলোমিটারের মধ্যে সদরঘাট পেরিয়ে তারপর ওখান থেকে টোটো নিয়ে চলে যেতে পারো kiriteswari mandir, যেটা 51 শক্তিপীঠের মধ্যে একটা। নৌকো এ পাশে আসবে, ভর্তি হলে তারপর ওপাশে যাবে, তার আগে যাবে না, মানে কোনো টাইম নেই, ভর্তি হলে তারপরেই যাবে। এই হলো সদর ফেরিঘাট, ওদিক থেকে নৌকাটা আসছে, ওদিক থেকে এলে তারপর আমরা উঠবো।
জল বেড়েছে জল আরো বাড়বে। চারিদিকটা জল তো সব দিক করে দিতে হবে। যে বন্যার জল।
জলস্তর অনেকটাই বেড়ে গেছে, দেখো এত অব্দি চলে এসেছে। এই যে ওপাশ থেকে এবার নৌকাটা চলে এসেছে, এখানে নোঙর করবে, তারপরে নেমে যাওয়ার পর আমরা উঠবো।
जो पहले थी ना मिली है, और सारे इस जहां में तेरे जैसा ही
এবার আমরা উঠছি নৌকাতে। শুধু বাইক না, অটো নিয়ে যাচ্ছে দেখো।
है तुझसे इतना प्यार।
হ্যাঁ হ্যাঁ,
একদিকে তো লাইন।
কাছাকাছি স্টেশন হলো ডাহাপাড়া ধাম। ডাহাপাড়া ধাম স্টেশন থেকে 3 কিলোমিটারের মধ্যেই kiriteswari mandir। আর তোমরা যদি murshidabad স্টেশনে নেমে আসতে চাও তাহলে তোমাদের লালবাগ ঘাট বা হাজারদুয়ারির ওখানে ঘাট আছে, এই ঘাট পেরোলে তোমরা টোটো পেয়ে যাবে 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। চলে এসেছি আমরা kiriteswari mandir। Lalbagh Sadarghat থেকে আমরা একটা টোটো রিজার্ভ করে চলে আসলাম কিরীটেশ্বরী শক্তিপীঠে। আমার পেছনে যে মন্দিরটি দেখছো এটি কিরীটেশ্বরী শক্তিপীঠ। তোমরা যদি আসতে চাও কাছাকাছি দুটো ট্রেন স্টেশন আছে, একটা হলো লালবাগ রোড আর একটা হলো ধাম। আর যদি murshidabad থেকে আসো তাহলে তোমরা লালবাগ সদরঘাট থেকে গঙ্গা পেরিয়ে একটা টোটো করে 15-20 মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবে। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখি। এই হলো মন্দিরের এন্ট্রান্স। ওদিকে একটা মন্দির হচ্ছে এখন, এটা হচ্ছে আগের মন্দির কিরীটেশ্বরী শক্তিপীঠ। মন্দিরের এই অংশটা 1397 সালে 9 আষাঢ় তৈরি হয়েছিল। আর এই কিরীটেশ্বরী শক্তিপীঠ হলো মানে যে ফোরহেড রয়েছে, এই ফোরহেডের অংশটা দেবীর এখানে পড়েছিল, এই জন্যই এটা একটা শক্তিপীঠ। এটা হলো আদি মন্দির, এখানে লেখা রয়েছে 1397 সালে 9 আষাঢ় রবিবার এটা পুনর্নির্মিত হয়েছে এই মন্দিরটি। এটি আগে আদি মন্দির, যেখানে লেখা রয়েছে 51 সতীপীঠের এক পীঠ কিরীটেশ্বরী মাতার মন্দির। ভেতরে ঢুকে দেখাবো। আর মন্দিরের বাইরেই বাঁদিকে রয়েছে একটি শিব মন্দির। এই মন্দিরটিও পুনঃপ্রতিষ্ঠা হয়েছে। আদি মন্দিরটি আগে দেখি। আগের যে পতিত ভাঙা মন্দিরটি ছিল সেখান থেকে এই মন্দিরটি আবার পুনর্নির্মিত করা হয়েছে। এই অংশটাতে আগে বলি হতো, এখন হয় কিনা জানি না। অনেকগুলো শিবলিঙ্গ রয়েছে ভেতরে। এটা যখন ভগ্নাবশেষ হয়ে যায় তখন আবার পুনর্নির্মিত করা হয়। তো আমরা এখন এই আদি মন্দিরেই আছি, আর এই আদি মন্দিরের ধ্বংসাবশেষ আমার এই পেছনের দিকেই রয়েছে, দেখাচ্ছি। এই পিছনের দিকে দেখো, এই যে বটগাছটা রয়েছে, এটাই হলো ধ্বংসাবশেষ। এই জায়গাটাতেই অ্যাকচুয়ালি আদি মন্দিরটা আগে ছিল। এবার এখান থেকে ওটা তো আর ভাঙা যায় না, তাই ওটা পুনর্নির্মিত করা হয়েছে একটু সাইডে সরিয়ে এই জায়গাটায়। ওখানটা এখনো লোকজন কাপড় টাপড় সমস্ত কিছু বেঁধে পুজো করে আসে। এর ভেতরেই রয়েছে আদিমা, চলো দর্শন করা যাক।
কিরিট মানে মায়ের।
মায়ের পাদুকা জোড়া এখানে রয়েছে।
দর্শন করো মাকে, এটাই আদি মা।
এটা কাপড়ের তলে আছে। অমাবস্যার দিন যে যা কাপড় আনে মাকে স্নান করিয়ে কাপড় চেঞ্জ করা হয়। এটাকে মায়ের খুলি, এটা মায়ের রবিবারে মাকে স্নান করি,
কাপড় চেঞ্জ করা হয়।
আচ্ছা আচ্ছা
কাপড় চেঞ্জ করা, মাকে স্নান করি, মাকে স্নান করি। অনেক জনা টাকা পয়সা দিয়ে যায়, নাম গোত্র লিখে দিয়ে যায়, তার নামে তখন কাপড় চেঞ্জ করা হয়।
আচ্ছা। অমাবস্যার দিন শুধু দেওয়া হয়।
হ্যাঁ, যে কোনো অমাবস্যা অনেক জনা টাকা দিয়ে যায়, তার নামে তখন কাপড় চেঞ্জ করা হয়।
আচ্ছা, যে কোনো অমাবস্যার দিন। আচ্ছা আচ্ছা। কখন পুজো হয়? পুজোর সময়টা সকালবেলায়, মানে দিনে একবারই পুজো হয়, 8টা থেকে 2টো 2:30।
সকাল।
তাহলে দেখলে তোমরা kiriteswari মায়ের আদি মূর্তি এখানে, আশা করি ভালো লেগেছে। একটা 51 শক্তিপীঠের মধ্যে একটা পীঠ। চলো এবার আরেকটা মন্দির আছে, ওটা দেখি আমরা। এই মন্দিরটি হচ্ছে আরেকটা মন্দির, এটা হলো আদি মন্দির আর এটা পরে হয়েছে এই মন্দিরটি। এখানে এই মন্দিরটি কারা নির্মাণ করেছে তাদের বিবরণ দেওয়া আছে।
ইসলাম পেলাম, হিন্দু পেলাম। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চালটাকে লক্ষ্য করবে। murshidabad এমনিতেই ইতিহাসের জায়গা, তারপর পীঠস্থান, অধিক ইতিহাস থাকার কথা, কারণ নবাব স্টেটের অনেক আগের ইতিহাস থাকার কথা। স্বাভাবিক কারণে গম্ভীর একটা অদ্ভুত ইতিহাস আছে, দেখবেন আর্কিটেকচারটা এরকম। এখানে চার চালটা হলো হিন্দু, পেটটা হলো ইসলাম, আর অগ্রভাগটা হলো বৌদ্ধ। নেপালে তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়। এই অদ্ভুত একটা ইতিহাস 300 বছর আগে নাটোরের রানী ভবানী দিয়ে গেছিলেন। আজকে 23 সালে ভারত সরকারকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছে। এই হচ্ছে kiriteswari মায়ের মূল মূর্তির ছবি। এটা নিরাপত্তার কারণে বাইরে থাকে, এ মূর্তি মন্দিরে থাকে না, নিরাপত্তার কারণে
মানে এই মূর্তিটা আছে,
আছে, নিরাপত্তার কারণে বন্ধ আছে, বাইরে আছে। পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর 1টা থেকে সন্ধে পর্যন্ত যদি কেউ কোনোদিন আপনার এখানে আসতে পারেন, তাহলে এই মূর্তি দর্শন পাবে ওখানে রাত বেশে।
4 দিন মাকে রাজবেশে বের করা হয়। ওই সময় আবার উৎসব চলে, মেলা বসে, কিছুক্ষণের জন্য মাকে রাজবেশে বের করা হয়। এই মূর্তির গুরুত্ব কি? রানী ভবানী মূর্তির নিরাপত্তার প্রয়োজন মনে করলেন কেন? এবার এর মুখের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে। মুখের আদলটা দেখো আছে বলছিস, দেখুন হ্যাঁ হ্যাঁ, তাদের চোখে কানে বৌদ্ধের ভাব।
গালের দিকটা আছে।
একসময় এখানে বৌদ্ধ তন্ত্রের প্রভাব ছিল, সেটা আপনার আমার গল্প নয়। এই মুখমণ্ডলী আর এই নকশা হচ্ছে তার প্রমাণ। এটা শ্রীযন্ত্র, বৌদ্ধ কালচার। এটাও মা। পাশের মধ্যে দেখবেন খুব আদি আদি করে ডাকবে, ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হলো 10 থেকে 12 বছর বয়স। স্বাভাবিক কারণে ঐতিহাসিক গুরুত্ব নাই বলে তালার উপরে ভরসা করে আছে। এটা যেহেতু অ্যান্টিক গুরুত্ব আছে বলে নিরাপত্তার প্রয়োজনে আছে। মা দুর্গের পিছন বরাবর একটা নতুন মন্দির তৈরি হচ্ছে হ্যাঁ, ওইখানে কিন্তু আমাদের মূল ভিটি ছিল।
এখন হচ্ছে।
900 বছরের একটা ইতিহাস ওখানে দাঁড়িয়েছিল। 6 মাস আগে এলে ওখানে একটা পুরো মন্দির দেখতে পেতেন। যদিও নেটে দেওয়া আছে, সার্চ করে বের করে দেখে নেবেন। একটা ছোট ছোট ইটের, বাংলা ইটের বাঁকুড়ার ঘরানার একটা মন্দির ছিল। সরকার ঘোষণা করার পর মন্দিরটি ফেলে দেওয়া হয়েছে, দিয়ে ওখানে সরকার আবার নতুন করে একটা মন্দির তৈরি করেছে। যদিও কমপ্লিট হয়নি, সামনে বছর আসবেন যখন, তখন দেখবেন অলরেডি কমপ্লিট হয়ে গেছে মন্দির। ঠিক আছে, যেই কমপ্লিট হয়ে যাবে দেখবেন আরেকজন বলবে এদিকে আসুন এদিকে আসুন, এটা আদি এটা আদি এটা আদি। একটু তো ছোঁয়া লেগেছি, কিন্তু ইতিহাস তো ইতিহাস কোন জায়গা দিয়ে আছে। মা
এক্স্যাক্টলি।
তো এখন এখানে পুজো করে।
বড় হ্যাঁ, আমরা সেবাই বংশ
আচ্ছা, আর এখানে যে নাকি নাটোরের যিনি মা ভবানী, রানী ভবানী, তো উনি মানে মন্দির স্থাপন করে চলে গেছেন।
রানী, ওনার তো পৈতৃক ভিটি ছিল নাটক। তারপর সেখানে একটা স্থান করেছিল। এখানে আমাদের বাংলা তো কোনো ভাগ হয়নি, উনি আজিমগঞ্জের কাছে একটা স্পট নিয়েছিলেন, বড়লোকের একটা স্পট নিয়ে নিয়েছিলেন। এখানে আবার একটা মানে সেকেন্ড পার্ট জায়গা সেকেন্ড পার্ট জায়গা নিয়েছিলেন। হ্যাঁ, এইটাকে নিয়ে উনি আবার এখানে দেখাশোনা করতেন। মুখে দিন নম বিষ্ণু নম বিষ্ণু, একদম গঙ্গাজল নিয়ে প্রণাম।
কোনাকুনি। এটা গঙ্গাজল।
হ্যাঁ, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। টাকার মাইনে বলো নম তৎকৃষ্ণ পরমং পদ সদা পুষ্যন্তি সুরয় দিবীব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্যব্যাং অভ্যন্তরে সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নম কৃষ্ণ পরমপদম সদা বিশ্বন্তি দেব পুষ্প অপবিত্র পবিত্র সর্বাবস্থা বিবাহ বৎসরে কুণ্ডলী কাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু।
এইভাবে মুদ্রা করুন।
এইটা তর্জনী। এবার এখন টাকা নাই, বলুন আপো পুনশ্চ মন্ত্রস্য বিষ্ণু ঋষি অনুষ্টুপ ছন্দ আপদেবতা আচমনে বিনিয়োগ পুনাত্মা পুনতু ব্রহ্মস্ফুত পুনাত্মা যদুচ্ছিষ্টং ভোজ্যং যদুবা দুশ্চরিত্র মম সর্বপুনতু মামাহ প্রতিগ্রহণ সাহা।
আপো মন্ত্রস্য বিষ্ণু ঋষি অনুষ্ঠুপ ছন্দ আপদেবতা আচমনে বিনিয়োগ পুনাত্মা পুনতু ব্রহ্মস্ফুত পুনাত্মা যদুচ্ছিষ্টং ভোজ্যং যদুবা দুশ্চরিত্র মম সর্বপুনতু মামাহ প্রতিগ্রহণ সাহা।
হ্যাঁ, টাকার মাধ্যমে বল। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী নমস্তে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে।
সৃষ্টি স্থিতি বিনাশন শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণমে নারায়ণী নমস্তে।
সৃষ্টি বিনাশন শক্তিভূতে সনাতন গুণাশ্রয় গুণাম নারায়ণ নমস্তে।
বাবা এই দেখেন প্রদীপের তাপ নেই, সেটা। এই যে শিলা দিচ্ছেন, এই হচ্ছে খণ্ড কারোটি থেকে থেকে আগে আসেন না কেন? সূর্য চন্দ্র গিয়া ये सूर्य चंद्र। अच्छा अच्छा, ये जो नक्शा है ना, ये मामूली चीज नहीं है। ये बौद्ध तंत्र का श्री जंत्रम है, श्री जंत्रम बौद्ध तंत्र का। ये जो खिलान है, खिलान खिलान ये वाला जो है, ये इस्लामिक आर्किटेक्चर है, मुस्लिम आर्किटेक्चर है। और यही है हमारा हिंदू आर्किटेक्चर है। এটা বাংলার ঘরানা, আপনি কালীঘাটে গেলে পেয়ে যাবেন এটা।
বাংলাতেও দেখেছি।
বাংলা বাঁকুড়া ঘরানাই তো বাংলা স্থাপত্য, তাই আমাদের সহজ কথা বাংলা চালা, বাংলা চালা।
বাংলা চালা।
কালীঘাটে পাবেন, দক্ষিণেশ্বরে পাবেন, তারাপীঠে পাবেন, এখানেও পাবেন। কালকে বড় জ্ঞান, আমরা তো আমাদের শাস্ত্রে বলছে চন্দ্র সূর্য জ্ঞান, এটাকে আবার দক্ষিণ ভারতীয়রা বলছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তা এখানে মহেশ্বর শিব, জ্ঞান শিব, বিষ্ণু চন্দ্র, ব্রহ্মা সূর্য মিলে গেল। এবার পাবেন।
নিচে পাবে।
এবারে এটা আপনি যদি বিজ্ঞানে যারা ছাত্রছাত্রী তাদের সঙ্গে চর্চা করে সেগুলো দেবে স্কালটা তিনটে পার্ট, ইংলিশে তার নামকরণ। এই একই স্টাইল।
কথা জিজ্ঞাসা করছি, ধরুন আমাদের যে 51টা শক্তিপীঠ আছে, কোনো না কোনো মনোকামনা পূর্ণ করার জন্য আসে, তো এখানে লোকে কি জন্য মানে আসে?
মনসা হচ্ছে, পুজো হচ্ছে, এ তো ঢেকে পুজো না, ওপেন পুজো হবে।
হ্যাঁ, হ্যাঁ।
কামাখ্যা ওপেন পুজো হচ্ছে, এটাই শাস্ত্রের নিয়ম।
পুজোটা এমনি প্রতিদিন কটার সময় হয়?
আমার পুজো হয় 10টা থেকে 2টো পর্যন্ত বন্ধ। এটা আপনার আসার আগে মন্দির খোলা হলো, 4টে 4:30 মন্দির খোলা হয়।
কেউ পুজো দিতে চাইলে 10টার দিকে আসতে হবে।
10টা থেকে 2টো।
এটা মায়ের আদি মূর্তি, দেখে নাও সবাই। শুধুমাত্র যে ফোর হেডটুকু রয়েছে ওরই একটা অবয়ব রয়েছে এর মধ্যে, যেটা আদি মন্দির সেখানে ফুল যে মূর্তিটা রয়েছে সেটা রয়েছে। সবই দেখলে তোমরা। এবার চলো এদিকটায় দেখি কি আছে, ঘুরে দেখাই মন্দিরের চারপাশটা। দেখো বট গাছটা দেখো, অনেক আগের। এই বট গাছের মধ্যেই একটা মন্দির আছে, এটা শিব মন্দির। এই জায়গাতে সবাই মানত করে যায়। দেখো ধ্বংসাবশেষগুলো এখনো রয়েছে মন্দিরের চারপাশে। দেখো এটাই ছিল অ্যাকচুয়ালি আগেকার মন্দিরটা। এগুলো হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রাচীন নিদর্শন। পাশে একটি জলাশয় রয়েছে। এবার ওদিকটা এগিয়ে যাচ্ছি বটগাছের পাশ দিয়ে। এই হলো আদিমাতার মন্দির, মা কিরীটেশ্বরীর। তোমরাও এসো, কারণ এই কিরীটেশ্বরী ধামে এসে অবশ্যই তোমাদের ভালো লাগবে। এগুলো অনেক পরে নির্মাণ করা হয়েছে, এটা এখন নির্মাণ করা হচ্ছে। আর এদিকে একটা মাঠ আছে বড়। এখানে দেখো, এখানে একটা স্ট্রাকচার হচ্ছে, পানীয় জলের ব্যবস্থার জন্য এই স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে। 8ই ডিসেম্বর 2021 সালে এটা শিলান্যাস করা হয়েছে। যেহেতু এটা একটা শক্তিপীঠ, তাই এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এটাকে আরো রেনোভেট করছে। মন্দিরের চারপাশে আরো কতগুলো মন্দির রয়েছে, মোস্টলি এগুলো শিব মন্দির। তো অবশ্যই তোমরা পারলে আসবে এখানে, যদি murshidabad আসো বা যদি এদিকে আজিমগঞ্জের দিকে আসো, তাহলে অবশ্যই এই শক্তিপীঠ তোমরা দেখতে আসবে। এই ছোট ছোট যতগুলো চারপাশে মন্দির দেখছো সবই শিব মন্দির। এটাও একটা শিব মন্দির, সবগুলো শিব মন্দিরেই পুজো করা হয়। এটা একটা বড় করে করছে। তো তোমরা দেখলে আমাদের সঙ্গে কিরীটেশ্বরী ধাম, এটা খুবই জাগ্রত, তোমরা অবশ্যই আসবে, কারণ এই একান্ন শক্তিপীঠ দেখা একটা ভাগ্যের ব্যাপার। কলকাতা থেকে একটা ট্রেন ধরেই তোমরা চলে আসতে পারো murshidabad, আর murshidabad থেকে নেমে লালবাগ ঘাট চলে আসবে। গঙ্গা পেরিয়ে তোমরা একটা টোটো পেয়ে যাবে। টোটোতে তোমাদের 15-20 মিনিটের মধ্যেই এই শক্তিপীঠে নিয়ে আসবে। এটা হলো ডাহাপাড়া ঘাট, ওপাশে ইচ্ছেগঞ্জ ফেরিঘাট। তোমরা যারা কিরীটেশ্বর মন্দিরে আসছো তারা চাইলে এখান থেকে আবার হাজারদুয়ারি যেতে পারো, একদম কাছাকাছি। দেখো এই হলো ডাহাপাড়া ঘাট আর ওর পারে ইচ্ছেগঞ্জ। এই হলো ইমামবাড়া। তো আমরা এখন যাচ্ছি হাজারদুয়ারির দিকে, কারণ আমাদের হোটেলটা ওদিকেই আছে। মানে ইচ্ছেগঞ্জ ঘাট থেকে হেঁটে চলে যাবো হোটেলের দিকে, একদম কাছাকাছি নদীর। এই হলো ইমামবাড়া দেখা যাচ্ছে এখান থেকে, একদম কাছাকাছি। ওপাশটাই হলো ঘাট। এই আমরা চলে আসলাম, 2 মিনিটও লাগলো না, একদম কাছাকাছি। একটা নৌকা ওপাশ থেকে ছাড়ে আর একটা নৌকা এপাশ থেকে ছাড়ে। এটা চলে আসলো, এবার ওটা ওখান থেকে ছেড়ে দেবে।